কি দুঃখ কি দুঃখ, আমার বরের মনে ভারী দুঃখ। আমি নাকি তার সঙ্গে বাজারে যাই না, সে নাকি বাজার থেকে যেসব জিনিস আনে সেসব আমার মনে ধরে না। তাই তো তার মনে একটুও দুঃখ না দিয়ে সাত সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে চলে এসেছি আমাদের বারাসাতের বিধান মার্কেটে। আর হ্যাঁ জানো তো, সংসারের সমস্ত বাসি কাজকর্মও সেরে এসেছি, যাতে বাড়ি গিয়ে আর অসুবিধে না হয়। যাই হোক, দেখতেই পেলে প্রথমে চলে এসেছে চিকেনের দোকানে। আর আমি যেহেতু মাছ খেতে ভালোবাসি, একটু মাছ না কিনলে কি হয়? কিন্তু এই ভিডিওতে তোমাদের বলবো না যে কী মাছ কিনলাম, তোমরাই গেস করো যে কী মাছ কিনলাম। যাই হোক, ওদিকে তো মাছ মাংস কেনা হলোই, এইবার তার পছন্দ মতো সবজিও কিনে নিচ্ছে। আর বাজারে যখন এসেইছি পরোটার দোকানে চোখ যাবে না, এটা তো হতে পারে না। কিন্তু এই যে আমার কিপটে বর কিছুতেই তো আমাকে পরোটা কিনে দেবে না, সেটা তো আমি জানতাম। তাই বাজারে আসার আগেই দেখো কি বুদ্ধি কি বুদ্ধি আমার মাথায়, কালো জিরে ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি করেছিলাম, আর হলুদ দিইনি কিন্তু। আর তার সঙ্গে অবশ্যই করেছিলাম পরোটা। তিন কোনা করে করলে ভালো হতো, কিন্তু ওই যে তাড়াতাড়ি করে একটু গোল গোল করে করে নিয়েছি। আর যেহেতু রবিবার, তাই জন্য খাবারটাকে আরেকটু স্পেশাল করার জন্য ভেজে নিলাম একটা ডিম, সবাই মিলে ভাগ করে খাবো।